চ্যাম্পিয়ন দল পুরস্কার গ্রহণ করছে, চ্যাম্পিয়ন দল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর লাখ লাখ শুকরিয়া আদায় করি আমরা। আল্লাহ পাক আমাদেরকে চ্যাম্পিয়ন করছে, অক্লান্ত পরিশ্রম করছে আমার মেয়েরা, শিক্ষকরা, সবার পরিশ্রমে আজকে এই ফল। এটা আল্লাহকে ধন্যবাদ জানাই আপনাদের সবাইকে যারা আয়োজন করছে সকলকে। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বঙ্গবন্ধু গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের উপজেলা পর্যায়ের শুভ ফাইনাল খেলায় আমার দল আহমদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় জয়ী হয়েছে। আমার ছেলেরা অত্যন্ত পরিশ্রম করেছে। আমি তাদেরকে চেষ্টা করেছি আমি যেটুকু জানি সর্বোচ্চটুকু বিলিয়ে দেওয়ার জন্য, এবং তারা অত্যন্ত পরিশ্রম করেছে এবং আমার কথা রেখেছে। সর্বোপরি আল্লাহর কাছে দোয়া চাই আমরা যাতে জেলা পর্যায়েও একটা ভালো রেজাল্ট করতে পারি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাকে প্রথমবারের মতো খেলা তুলতে দিয়েছিল না, তারপর উঠছে পরে প্রথমবারের মতো গোল দেওয়ার জন্য একটা ট্রফি দিয়েছে, আরেকটা বিজয় অর্জন করার জন্য আরেকটা ট্রফি দিয়েছে। অত্যন্ত খুশি আমি। আসসালামু আলাইকুম।
ওকে ওকে ওকে।